আসসালামু আলাইকুম। আজ আলোচনার বিষয় হচ্ছে সূরা ফাতিহা। এই সূরার আরেক নাম হলো সূরাতুস সিফা তথা আরোগ্য লাভের সূরা। কোনো অসুস্থ ব্যক্তির শরীরে এই সূরা পড়ে ফু দিলে আল্লাহ তাকে আরোগ্য দান করেন। তবে এ ব্যাপারে পরিপূর্ণ বিশ্বাস তথা ঈমান রাখতে হবে। ঈমান যদি মজবুত হয় তবেই এতে কাজ হবে, নতুবা হবে না। সহিহ বুখারীর এক বর্ণনা থেকে জানা যায়, কিছু সাহাবী একবার সফরে বের হলেন। সফরের মাঝে তাদের কাছে এক বালিকা এসে বলল, আমাদের গোত্রের সর্দারকে সাপে কেটেছে। গোত্রে কোনো পুরুষও নেই যে তার ওপর নির্ভর করব। অতএব আপনাদের কেউ কি আছেন যিনি ঝাড়ফুঁক করতে পারেন? একজন সাহাবী গিয়ে ঝাড়ফুঁক করলেন, লোকটি সুস্থ হয়ে উঠল। গোত্রের সর্দার খুশি হয়ে সেই ব্যক্তিকে 30টি ছাগল উপহার দিলেন এবং দুধ পান করালেন। ঝাড়ফুঁক দেওয়া সাহাবীকে অন্য সাহাবীরা জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি ঝাড়ফুঁক পদ্ধতি জানো? তিনি বললেন, না, আমি তো কেবল সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করেছি। সাহাবীরা ভাবলেন, তারা মদিনায় ফিরে নবীকে এ বিষয়ে বিস্তারিত জিজ্ঞেস করবেন। পরবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই বিষয়ে জানানো হলো, তিনি সব শুনে খুশি হলেন এবং বললেন, সে কেমন করে জানল সূরা ফাতিহা আরোগ্যর জন্য ব্যবহার করা যেতে পারে? তোমরা নিজেদের মধ্যে ছাগলগুলো ভাগ করে নাও এবং আমার জন্য একটি ছাগল রেখো। সহিহ বুখারীর এই হাদিসটি প্রমাণ করে সূরা ফাতিহা হলো সূরাতুস সিফা তথা আরোগ্য লাভের সূরা। তাই আমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণের পাশাপাশি সূরা ফাতিহা পড়ে রুকাইয়া বা ঝাড়ফুঁক করতে পারি। নিজের জন্য নিজেও রুকাইয়া করা যায় অথবা অন্যের মাধ্যমেও রুকাইয়া করা যায়। রুকাইয়া বা ঝাড়ফুঁক করাকে অনেকে কুসংস্কার মনে করে থাকেন। এটা একটি ভুল ধারণা। পবিত্র কোরআনে আয়াত বা মাসনুন দোয়াসমূহের মাধ্যমে রুকাইয়া তথা ঝাড়ফুঁক করা সুন্নাহসম্মত। সূরা ফাতিহার আরেকটা নাম হলো সাবুল মাসানি বা নিত্য গঠিত সাত বাক্য। সূরা ফাতিহার আয়াত সংখ্যা 7টি। এই সূরাটি প্রতিদিন পড়া হয়। যারা শুধু ফরজ নামাজটা আদায় করেন তারাও প্রতিদিন অন্তত 17 বার সূরা ফাতিহা পড়েন। তাহলে যে নামাজির বয়স 50 বছর, তিনি জীবনে মোট কতবার সূরা ফাতিহা পড়েছেন কল্পনা করেছেন ব্যাপারটা? এজন্যই এই সূরাটিকে সাবুল মাসানি বা নিত্য গঠিত সাত বাক্য বলে আখ্যা দেওয়া হয়েছে। এই সূরার কখনো পুরনো হয় না, এ যেন এক চির নতুন ঐশী বাণী। ধরুন একজন নামাজি লোকের বয়স 80 বছর। এই 80 বছর ধরে প্রতি অক্তে সূরা ফাতিহা তেলাওয়াতের পরেও তার মাঝে এতটুকু বিরক্তি আসে না। বিশ্বাস না হলে এমন কাউকে গিয়ে জিজ্ঞেস করে দেখুন। আপাত দৃষ্টিতে এই সূরাটি সাধারণ মনে হলেও এটি এমনটি নয়। একে যতবার আবৃত্তি করবেন ততবারই মনে হবে এর স্বাদ কখনো শেষ হওয়ার নয়। অনন্তকাল ধরে পড়লেও এই সূরার স্বাদ শেষ হবে না, মোটেও ফুরানো হবে না।
আরেকটা কথা, যখন থেকে দেখবেন আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তখন বুঝবেন আপনি সঠিক গন্তব্যে আছেন। আল্লাহর উপর ভরসা রাখবেন আর সূরাফাতিহা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।